আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে কোয়েল পাখি যাচ্ছে কুমিল্লা লাকসামে। তো তিরিশ দিন বয়সী মহিলা পাখির বাচ্চা দিলাম, একেবারে পিওর মহিলা পাখির বাচ্চা। কিছুক্ষণ আগে পাখিগুলোকে ধরা হয়েছে, তো আপনাদেরকে কিছুটা দেখাই। এই যেহেতু বর্তমানে সিজন চলতেছে, খামারিরা সকল খামারিরা একসাথে খামারে পাখি তুলতেছে, সেজন্য অবশ্যই আপনারা কোয়েল পাখি নেওয়ার জন্য আগেই অর্ডার কনফার্ম করে রাখবেন, তাহলে কোয়েল পাখির বাচ্চাটা ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আজকে মোটামুটি সবাই রে পাখি দিব। তো এই পাখিটা লাকসাম থানা যাচ্ছে। খামারি এর আগে আমার এখানে এসে দেখে বুঝে পাখি বুকিং করে নিয়ে গেল। তো খামারি অর্ডার করে যাচ্ছে, এখন তার পাখিগুলো গন্তব্যে পৌঁছে দিচ্ছি। অনেকে মনে করেন ভাই হোম ডেলিভারি করেন কিনা, আসলে হোম ডেলিভারি খুব করা কমই হয়। যারা আশেপাশে আছে আমার পুরনো খামারি, তাদের জন্য এই সুযোগ সুবিধাটা রয়েছে। যদি আপনি ফুল টাকা আগেই ক্লিয়ার করে দেন, তাহলে কিন্তু আপনার পাখিটা হোম ডেলিভারি করার সিস্টেম আছে। অবশ্যই পরিবহন খরচ আপনাকে বহন করতে হবে। ওভাবেই কিন্তু পাখিগুলোকে বিক্রি করা হয়। আপনাদের যাদের লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি একটা সুনাম আছে কোয়েল পাখির মহিলা পাখির বিষয়ে, এবং কি যারা ক্লিয়ারলি মহিলা পাখি খুঁজতেছেন আপনারা কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। যারা আমার এই চ্যানেলের এই ভিডিওটাই প্রথম দেখছেন, ইনশাল্লাহ আপনারা আমার চ্যানেলের ভিতরে ঢুকে কোয়েল পাখি বিষয়ে বিস্তারিত এবং কি খামারিরা কোথায় থেকে আসতেছে তাদের বিষয়ে আপনারা ধারণা নিতে পারবেন। তো যারা বর্তমান সামনে শীত আসতেছে, তারা পাখি রেডি করতে চাচ্ছেন, খুবই দ্রুত খুবই দ্রুত মহিলা পাখিটা সংগ্রহ করে ফেলবেন শীত আসার আগেই। শীত আসলে দেখা যায় যে সবাই একসাথে চাপাচাপি করলে ভালো কোয়ালিটির পাখিটা মেনটেন করা খুবই কষ্টকর সাধ্য হয়ে যায়। তো ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।